শুভ সকাল সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। তো আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করছি এই ভিডিওটা ভালো লাগবে। আজকেও রান্না করবো ডিমের তরকারি। ইদানিং মাছ মাংস খেতে অত বেশি ভালো লাগে না। এখন চৈত্র মাস, চৈত্র মাসে কিন্তু যে কোনো ধরনের সবজি বলেন, মশলা জাতীয় তরকারি যেমন মাছের ঝোল বা মাংসের ঝোল, কোনো খাবার খেয়ে এখন শান্তি পাওয়া যায় না। এখন শুধুমাত্র শান্তির খাবার হচ্ছে করলা ভাজা আর হচ্ছে পাতলা পাতলা মুসুরের ডাল অথবা আম ডাল। এই খাবারগুলো এখন খেতে বেশি ভালো লাগে। তো আজকে রান্না করব ডিমের তরকারি। মাছ মাংস কিছুই খেতে ইচ্ছা করতেছে না, তাই ভাবলাম ডিম রান্না করি। ডিম রান্না করার জন্য এখানে গ্রামের ছোট ছোট লাল আলু এগুলো সেদ্ধ বসিয়ে দিলাম। এগুলো হচ্ছে গ্রাম থেকে মা পাঠিয়েছিল, অনেক আলু পাঠিয়েছিল। তো এখানে কিছু আছে। তো এখানে আর এক পাশে দিয়েছি ডিম সেদ্ধ। যেহেতু শহরে থাকি তাই লাল ডিমই খেতে হয়, মানে ফার্মের ডিমই খেতে হয়। দেশি ডিম তো এখানে পাওয়া যায় না, কিন্তু যায়ও আবার দাম অনেক বেশি। আবার দেখা যায় সেইগুলো নষ্ট বের হয়। আপনি দশ আলি বা পনেরো আলি ডিম কিনে আনবেন, সেখান থেকে দেখবেন অর্ধেকটা ডিম নষ্ট বের হবে। এর জন্য তার চেয়ে ফার্মের ডিম খাওয়াই ভালো। তারপর এখানে ফুলকপি কাটতেছি, ফুলকপি ভাজি করব। এখন বাজারে ফুলকপি নেই বললেই চলে, তারপরেও টুকটাক হালকা পাতলা কিন্তু পাওয়া যায়। তো সেই ফুলকপি কিনে আনা হয়েছে, জানি না এটা সেদ্ধ হবে কিনা, দেখে তো ভালোই মনে হচ্ছে। এখন দেখা যাক, বাকিটা রান্না করলেই বোঝা যাবে। তো এখন ফুলকপি ভাজি করব, সাথে আলু মিশিয়ে দেব। ফুলকপিটাকে ছোট ছোট করে কেটে নেব। সকালবেলা ঘুম থেকে উঠে এই রান্না বান্নার কাজ শুরু করি। রাতের বেলা সবসময় ভেবে চিন্তে রাখি কি কি রান্না করব, কোন কোন সবজি ফ্রিজে আছে, তারপর ভাবি কোন মাছটা খাবো, কোন মাছটা খেতে ইচ্ছা করতেছে, কোন মাছটা খেতে মন চাচ্ছে না। সব কিছু বিচার বিবেচনা করার পর সিদ্ধান্ত নিয়ে আজকে কি রান্না করব। সব কিছু চিন্তা করার পর আজকে ডিসিশন নিয়েছি ডিমের তরকারি, ফুলকপি ভাজা। তো তার জন্য ফুলকপিটা সুন্দর করে কেটে নিলাম। আর এক পাশে ডিম সেদ্ধ দিয়েছিলাম, সেটা হয়েও গেছে। আলুটা সেদ্ধ করে নিয়েছি। মোটামুটি রান্নার প্রিপারেশন আমার কমপ্লিট। এখন হচ্ছে ফুলকপি ভাজি করার জন্য এখানে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটাকে হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে এই যে ফুলকপিটা দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর মতো আস্তে আস্তে ভেজে নেব।
এখন করব ডিমের তরকারি। তো ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন ডিমগুলো কেটে নেব। এক বেলার জন্য আস্ত ডিম নেব আর এক বেলার জন্য অর্ধেক ডিম নেব। তো আস্ত যে ডিমগুলো নেব সেগুলো চাকু দিয়ে হালকা করে একটু এঁকে নিলাম, যাতে ভেতরে মশলাপাতি ঢোকে। একদম আস্ত ডিম ভেজে রান্না করে দেখবেন ভেতরে কিছুই প্রবেশ করে না। আবার যদি একটু হালকা করে চাকু দিয়ে কেটে দেন তাহলে দেখবেন যে ভেতরে একটু মশলা লবণ যায়। আর ডিমের ফ্লেভারটা তরকারিতে মেশার জন্য ডিমটা হালকা করে ফেটে বা কেটে দিলে কিন্তু ভালো হয়। তো এখানে আমি আস্ত ডিমগুলোকে এঁকে দিলাম, আর যেগুলো আমি রাতের জন্য করব সেগুলোকেও মাঝখানে অর্ধেক করে কেটে নেব। তারপর হচ্ছে আজকে কিভাবে ডিমের তরকারি করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। যদিও বা রেসিপিটা কয়েকবার আপনাদের সাথে শেয়ার করেছি, তবে যেহেতু আমি ডেইলি ব্লগ করি তাই রেগুলার যে কাজগুলো করি বা যে রেসিপিগুলো করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়। তো দুই বেলার জন্য দুই রকমের ডিম করলাম। আর ডিম অর্ধেক করে রান্না করলে দেখবেন তরকারিতে ডিমের ফ্লেভারটা বেশি আসে। আস্ত ডিম রান্না করলে খেতে একরকম হয়, অর্ধেক করে রান্না করলে দেখবেন ডিমের ফ্লেভারটা বেশি থাকে। এখন আপনারা বলতে পারেন যে সবাই তো ডিম অর্ধেক করে খায় না, আমরা কিন্তু আস্ত করেই খাই, তাতে কিন্তু আমাদের ডিমের ফ্লেভার তরকারিতে কম বলে মনে হয় না। আগের কথা বলি, আগে কিন্তু মানুষ, আমাদের কথাই বলি, আগে আমরা একটা ডিম তিন ভাগ করে খেতাম। দুইটা ডিম দিয়ে আমাদের একদিনের খাওয়া হয়ে যেত। মানে ডিম তখন তিন পিস করে খেতাম, ছোট ছোট করে, কারণ তখন সামর্থ্যও কম ছিল আর আগের মানুষ খাবার দাবারের দিক থেকে এত বেশি খরচ করতো না। তো তখন দেখা যেত দুইটা ডিমে বা তিনটা ডিমে আমাদের একদিনের খাওয়া হয়ে যেত। এখন যখন রান্না করি ডিমের তরকারি তখন প্রায় এক ডজন ডিম আমি রান্না করি। কেন বলেন তো? কারণ আমরা মানুষ হচ্ছে বাসায় পাঁচজন, পাঁচজন যদি একবেলা আস্ত করে খায় তাহলে পাঁচটা ডিম কিন্তু লেগেই যায়। তারপর আবার অর্ধেক করে খায়, অর্ধেক করে শুধু আমি, সারার বাবা আর আমার ভাই অর্ধেক করে খায়, আর বাচ্চাদের জন্য রাতের জন্য আস্ত করে রাখি। তো হিসাব করে দেখেন যে প্রায় এক ডজন ডিম কিন্তু একদিনে লেগে যায়। তো আগে কিন্তু সেই এক ডজন ডিম এক সপ্তাহ দুই সপ্তাহ লেগে যেত শেষ করতে, কারণ তাতা কারণ তারা খেতই ওইভাবে যাতে ডিমের খরচ খুব বেশি হয় না। আর সত্যি কথা বলতে গেলে আগের খাবারের স্বাদের পরিমাণ অনেক ভালো ছিল এবং বেশি ছিল, যেটার কারণে একটা ডিম তিন ভাগ করলে পরেও তরকারির যে স্বাদ হতো বা ঘ্রাণ আসতো, সেই স্বাদের তরকারি এখন এক ডজন ডিম দিয়ে রান্না করলেও পাওয়া যায় না। ওই অর্ধেক অর্ধেক ডিম দিত মা অল্প অল্প করে, আর সেই আলু দিয়ে রান্না করতো, এত ঘ্রাণ আসতো তরকারিতে আর এত ভালো লাগতো খেতে। সেই স্বাদটা কিন্তু এখন যতই ডিম দিয়ে রান্না করি, যতই মশলা দিয়ে রান্না করি না কেন, সেই স্বাদ আর এখন খুঁজে পাই না।
জানি এটা সব ক্ষেত্রেই হয়েছে, কারণ খাবারের স্বাদ এখন আগের মতো আর পাওয়া যায় না। আজকে একটু মশলা দিয়ে ডিমের তরকারি রান্না করলাম, সবশেষে একটু জিরে আর ধনিয়া বাটা দিলাম। হালকা করে মশলা দিয়ে ডিমের তরকারি রান্না করলে খেতে ভালোই লাগে, আর আলু দিয়ে ডিমের তরকারি আমার এমনিতেই ভালো লাগে। ডিম জিনিসটাই হচ্ছে অনেক বেশি সুস্বাদু, যেভাবে রান্না করেন না কেন আপনি, অন্য সমস্ত রেসিপির চাইতে ডিমের রেসিপি খেতে ভালো লাগে। তো এখানে আমার ঝটপট ডিমের তরকারিটা রান্না হয়ে গেল। কেমন লাগলো কালারটা অবশ্যই বলবেন। আর এখানে যে কাঁচামরিচের পরিমাণ মনে হচ্ছে বেশি হয়েছে, তাই হাত দিয়ে কিছুটা উঠে রেখে দিলাম, কারণ বাচ্চাদেরকে তো খাওয়াবো, বেশি ঝাল হলে আবার ভালো লাগবে না।
এই যে করো।
আমি বাবু স্কুলে যাবো। এই যে ishan, এদিকে আসো,
ishan কই যাবা তুমি? সিঁড়িতে কি কোনোদিন স্কুলে যায়? হ্যাঁ, আর গাড়ি দিয়ে তো যায়। পরে তোমার একটা গাড়ি কিনে দিবে, ভূতের গাড়ি।
আসো তাড়াতাড়ি, নিচে নামো, আসো।
ওই যে স্কুলে দেরি হয়ে গেল গা, তাড়াতাড়ি আহো, পরে কিন্তু যাইতে পারবে না।
লিফটে লিফটে চাপ দাও, লিফটে চাপ দাও।
একটু চাপ দাও, যাও। কোন এই যে মুখে হাত দাও কেন? মুখে হাত ছাড়ো।
রে দাঁড়া দাঁড়া, আমার একটা ছবি।
এই যে।